ওমান আশবা সাইমান, যেই ব্যক্তি কোনো রোজাদারকে একদম তৃপ্ত করে দিবে, পরিতৃপ্ত করে দিবে খাওয়াইয়া, সাকাহুল্লাহু মিন হাউদি শুরবাতান, আল্লাহ নিজ হাতে তার বান্দাকে হাউজে কাউসার থেকে ওই পিপাসার দিনে, যেদিন সবাই পিপাসার্ত থাকবে, ওই দিন আল্লাহ নিজ হাতে তাকে পানি পান করাবেন। সুবহানাল্লাহ। লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওই বান্দার আর পিপাসা লাগবে না, যতই সূর্যের কাছাকাছি থাকুক। সুবহানাল্লাহ। ওয়া হুয়া শাহরুস সবর, এটা হচ্ছে সবরের মাস। একজন আপনার গালি দিছে, আপনি গালি দিবেন না। একজন আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলছে, আপনি খারাপ ব্যবহার করবেন না, ধৈর্য ধরবেন। ধৈর্য ধরলে কি হবে? ও সবরু সওয়াবুল জান্নাহ, যেই ব্যক্তি রমজান মাসে ধৈর্য ধরবে তার প্রতিদান একটাই, সেটা হলো জান্নাত। সুবহানাল্লাহ। সহিহ ইবনে খুজাইমার 1887 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, হে মানুষেরা, তোমাদের উপরে একটি মহিমান্বিত সম্মানিত একটি মাস রেখাপাত করেছে, আলোকপাত করেছে। শাহরুন মুবারকুন, এটা হচ্ছে কি বরকতপূর্ণ একটি মাস। ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসের মধ্যে এমন এক রাত আছে যেই রাত হাজার রাত থেকে, হাজার মাস থেকে উত্তম। সুবহানাল্লাহ। সেটা কোন রাত? লাইলাতুল কদর। লাইলাতুল কদর। জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান, এই মাসের মধ্যে আল্লাহ তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করেছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন, এবং কিয়ামুল লাইল করাকে তোমাদের উপর সুন্নত করেছেন। কি করেছেন? সুন্নত করেছেন। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়া, এই মাসের মধ্যে আল্লাহর কোনো বান্দা যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ তার আমল নামার মধ্যে একটি ফরজের সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ামান আদ্দা ফরিদাতান কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফীমা সিওয়া, আর যেই ব্যক্তি এই রমজান মাসের মধ্যে একটি ফরজ ইবাদত পালন করলো, একটি ফরজ কাজ করলো, আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে 70টি ফরজের সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া হুয়া শাহরুস সবর, এটা হচ্ছে সবরের মাস। একজন আপনার গালি দিছে, আপনি গালি দিবেন না। একজন আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলছে, আপনি খারাপ ব্যবহার করবেন না, ধৈর্য ধরবেন। ধৈর্য ধরলে কি হবে? ও সবরু সওয়াবুল জান্নাহ, যেই ব্যক্তি রমজান মাসে ধৈর্য ধরবে তার প্রতিদান একটাই, সেটা হলো জান্নাত। সুবহানাল্লাহ। ওয়া হুয়া শাহরুল মুওয়াসা, এই মাস সহমর্মিতার মাস, সমবেদনার মাস। শত্রুর প্রতিও সমবেদনা প্রকাশ করবে, সবার প্রতি মায়া প্রকাশ করবেন। আপনার আশেপাশে একটা লোক খাইতে পারতেছে না, আপনি জানেন তার বাজার সদাই করতে কষ্ট হয়ে যাইতেছে, তারা বাজার সদাই করে দেন, তার খাবার দাবারের ব্যবস্থা করে দেন। সে নিজের বাচ্চাকে ঈদের জামা কাপড় কিনে দিতে পারতেছে না, আপনি কিনে দেন, আপনার সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন। আপনি আপনার জাকাতের টাকাটাই তাকে দেন, বা জাকাতের টাকা দিয়ে ঈদের গিফট আপনি কিনে দেন। তারে তো বলার দরকার নাই, জাকাতের আলোচনা আগামী সপ্তাহ হবে বিস্তারিত, তারে তো বলার দরকার নাই আমি তোমার জাকাত দিলাম। আপনি আপনার জাকাতের যে অংশটা আপনি বের করছেন যে আপনার 50,000 টাকা জাকাত আসছে, হ্যাঁ, ওই 50,000 টাকা থেকে আপনি তারে কিছু কিনে দেন, ঈদের জামা কাপড় আপনি কিনে দেন, নিয়ত করলেন যে এটা আমার জাকাতের টাকা, বা আপনি তো আলাদা করছেন, এটাও আপনার কি হয়ে যাবে, জাকাত হিসাবে গণ্য হয়ে যাবে, সে না জানলেও, সে না জানলেও। তো দেখেন, ওয়াশাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন, এটা এমন একটা মাস যেই মাসের মধ্যে মুমিনদের রিজিককে বৃদ্ধি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। মান ফাত্তারা সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবি, যেই ব্যক্তি এই রমজান মাসে কাউকে ইফতারি করাবে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওয়া ইতকু রাকবাতিহি মিনান নার, এবং তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতে কইতে ক্লান্ত হয়ে যাবেন, এই ফজিলত বইলা শেষ হবে না। ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আই ইউনকাসা মিন আজরিহি শাইউন, আপনি যাকে ইফতারি করাইবেন তার সে রোজা রাইখা সারাদিনে যে সওয়াব পাইছে তার সমপরিমাণ সওয়াব আপনার আমল নামায় দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কুলনা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলতেছে যে আমরা বললাম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, লাইসা কুল্লুনা নাজিদু, আল্লাহ রাসূল আমাদের সবার তো এরকম সামর্থ্য নাই যে আমরা প্রতিদিন কাউরে ইফতারি করাইতে পারবো। দেখেন পরে আল্লাহ রাসূল বলতেছে ইউতিল্লাহু হাযা সওয়াব মান ফাত্তারা সাইমান আলা মাদাকাতি লাবানিন আও তামারাতিন আও শুরবাতিন মিন মা। আল্লাহ তাআলা যেই সওয়াবটার কথা বলল এই সওয়াবটা প্রত্যেক ওই ব্যক্তিকে দিবে যে একটা খেজুর দিয়ে হইলেও কি করাবে, ইফতারি করাবে। সুবহানাল্লাহ। এক ডুব পানি দিয়ে হইলেও ইফতারি করাবে, এক ডুব একটা খেজুর দিয়ে হইলেও কি করাবে, ইফতারি করাবে, এক ডুব দুধ দিয়ে হইলেও যেই ব্যক্তি ইফতার করাবে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এটা তো গেল যারা অল্প দিয়ে ইফতারি করাবে। আর যেই ব্যক্তি পরিতৃপ্ত করবে, ওমান আশবা সাইমান, যেই ব্যক্তি কোনো রোজাদারকে একদম তৃপ্ত করে দিবে, পরিতৃপ্ত করে দিবে খাওয়াইয়া, সাকাহুল্লাহু মিন হাউদি শুরবাতান, আল্লাহ নিজ হাতে তার বান্দাকে হাউজে কাউসার থেকে ওই পিপাসার দিনে যেদিন সবাই পিপাসার্ত থাকবে ওই দিন আল্লাহ নিজ হাতে তাকে পানি পান করাবেন। সুবহানাল্লাহ। লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওই বান্দার আর পিপাসা লাগবে না, যতই সূর্যের কাছাকাছি থাকুক। সুবহানাল্লাহ।